আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তফসিল ঘোষণার পর জনদুর্ভোগ সৃষ্টিকারী আন্দোলন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। আগামী কয়েকদিনের মধ্যেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার পর সব ধরনের বেআইনি এবং অনুমোদনহীন জনসমাবেশ আন্দোলন থেকে বিরত থাকতে সবাইকে আহ্বান জানাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তা না হলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপর জানাবো তারেক রহমানের বক্তব্যের সমালোচনা করে যা বললেন হাসনাত আবদুল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রার্থী নয়, প্রতীক দেখে ভোট দিন মন্তব্যকে হাইলি প্রবলেমেটিক বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এক লাইভে যুক্ত হয়ে তিনি তারেক রহমানের এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, একজন ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হিসেবে তারেক রহমানের এমন মন্তব্য দায়িত্বশীলতার পরিচয় দিতে পারে না। তিনি যুক্তি দেন, একজন এমপি নাগরিক ও রাষ্ট্রের মধ্যে সেতুবন্ধনের কাজ করে, প্রতীক কখনোই সেই সেতুবন্ধনের কাজ করে না। প্রতীক কেবলই একটি সিম্বলিক বা অলংকারিক জায়গা। সুতরাং তার মতো এক ব্যক্তি দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের উস্কানিমূলক কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এদিকে সেনাবাহিনীর সঙ্গে জিয়া পরিবারের সম্পর্ক আত্মিক বললেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে বসে লাইভে এসে তিনি বলেছেন, সেনাবাহিনীর সঙ্গে জিয়া পরিবারের সম্পর্ক আত্মিক। সেই সঙ্গে তিনি বিএনপি ক্ষমতা এলে সাবেক সেনা কর্মকর্তাদের মধ্যে যোগ্যদের দেশ পুনর্গঠনের দায়িত্ব দেবেন বলে তিনি উল্লেখ করেছেন। জানাবো বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সিইসির সাক্ষাৎ আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সার্বিক প্রস্তুতি জানাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করবেন প্রধান নির্বাচন commission C E C A M M Nasir উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন। আজ তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, মস্কোর কাছে রুশ সামরিক কার্গো বিমান বিধ্বস্ত, নিহত সাত। রাশিয়ার রাজধানী মস্কোর থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পূর্বে ইভানোভো অঞ্চলে আজ একটি রুশ সামরিক কার্গো বিমান বিধ্বস্ত হয়ে সাতজন নিহত হয়েছে বলে কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। তফসিল ঘোষণার পর জনদুর্ভোগ সৃষ্টিকারী আন্দোলন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে বলছে সরকার। আগামী দু একদিনের মধ্যে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে। তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচনী ট্রেনে আমরা উঠে পড়েছি, এখন আর আমাদের নির্বাচনী ট্রেন থেকে নামার কোনো উপায় নেই। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব রকমের করণীয় তারা প্রস্তুত করছে। অবস্থায় তারা জানিয়েছে, আমরা নির্বাচনী ট্রেনে যেহেতু উঠে পড়েছি, সুতরাং বলতে চাই এই নির্বাচনী ট্রেন থেকে আর নামার কোনো উপায় নেই। সুতরাং দেশের অভ্যন্তরে যেসব অপরাধী রয়েছে তারা যেন আগামীতে আরও বেশি সতর্ক হয়, তা না হলে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সব ব্যক্তিরা নিজের স্বার্থ হাসিলের জন্য অবৈধ আন্দোলন সংগ্রাম করবে তাদের বিরুদ্ধে এই তফসিল ঘোষণার পর যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে করে তারা দেশের অভ্যন্তরে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেই ব্যাপারটি দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন Bangladesh গড়ে তোলার জন্য তিনি একযোগে যে কাজ করছেন সেই বিষয়গুলো তিনি আবারও সবার সামনে উপস্থাপন করেছেন। তিনি বলেন, অযৌক্তিক যেসব আন্দোলন রয়েছে, যেসব আন্দোলনের কারণে সাধারণ মানুষের জনদুর্ভোগ হয়, সেসব বিষয়গুলো অবশ্যই খতিয়ে দেখতে হবে। তা না হলে দেশের অভ্যন্তরে আবার নতুন করে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে এবং এই বিষয়গুলো শুধুমাত্র এখানে করা থাকে। তাই এই বিষয়গুলো নিয়ে আপনাদের অবশ্যই ভাবতে হবে। মাঠে নামার আগে আপনাদেরকে ভাবতে হবে, আপনারা অবশ্যই প্রশাসনকে ফেস করবেন এবং সে তারপর আপনারা মাঠে নামুন আপনাদের আন্দোলন নিয়ে। যদি আন্দোলন যৌক্তিক হয় তাহলে সরকার মেনে নেবে, আর যদি অযৌক্তিক আন্দোলন হয় সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করবে তাদের বিরুদ্ধে। তারেক রহমানের বক্তব্যে সমালোচনা করে যা বললেন হাসনাত আবদুল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রার্থী নয়, প্রতীক দেখে ভোট দিন মন্তব্যকে হাইলি প্রবলেমেটিক বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ নিজের ভেরিফাইড আইডি থেকে এক লাইভে যুক্ত হয়ে তিনি তারেক রহমানের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, একজন ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হিসেবে তারেক রহমানের এমন মন্তব্য কখনোই দায়িত্বশীল হতে পারে না, কারণ চোর বাটপারদের আপনারা বিভিন্ন জায়গায় মনোনয়ন দিয়েছেন আর তাদেরকে মানুষ ভোট দেবে, ওই এলাকার যারা ভালো ব্যক্তি তাদেরকে ভোট দেবে না। আশ্চর্য কথা, আগামীর রাষ্ট্রনায়ক হিসেবে এমন অলিক মন গড়া বক্তব্য তারেক রহমান দিতে পারেন না। তিনি আগামী দিনে রাষ্ট্রনায়ক হতে চান, তাহলে এ কেমন কথা যে আপনারা প্রতীক দেখে ভোট দিন, কোনো ব্যক্তিকে নয়। সুতরাং বলতে চাই, তার যত চোর বাটপার রয়েছে যাদেরকে তিনি মনোনয়ন দিয়েছেন তাদের সবাইকে যদি ভোট দেয় তাহলে দেশটা আসলে কোন দিকে যাবে সেটি দেখার বিষয়। আর এছাড়া আগা বিগত একবার কিন্তু বিএনপি পরপর bangladesh কে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছিল। সুতরাং সেসব বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, কাদেরকে ভোট দেবেন আর কাদেরকে দেবেন না সে সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে। দেশের মানুষ এখন আর অবুঝ নয়, কাদের ব্যাপারটি কিভাবে দেখছে সবাই সে বিষয়টি আসলে আমরা দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন bangladesh গড়ে তোলার জন্য কাজ করছেন। তবে এর মানে এই নয় যে bangladesh এর প্রতিটি মানুষ তাদেরকে ভোট দেবে। তারা যে চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে, দেশের প্রতিটি মানুষ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে। এই প্রত্যাখ্যিত দল আর আগামীতে ক্ষমতা আসতে পারবে না। সেনাবাহিনীর সাথে জিয়া পরিবারের সম্পর্ক আত্মিক বললেন তারেক রহমান। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সেনাবাহিনীর সঙ্গে জিয়া পরিবারের আত্মিক সম্পর্ক। সেই সাথে তিনি বিএনপি ক্ষমতা এলে সাবেক সেনা কর্মকর্তাদের মধ্যে যোগ্যদের দেশ পুনর্গঠনের দায়িত্ব দেয়া হবে বলে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, অসুস্থ অবস্থায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া একুশে নভেম্বর সেনাকুঞ্জের অনুষ্ঠানে গিয়েছিলেন। ডাক্তাররা তাকে যেতে নিষেধ করেছেন, কিন্তু উনি উনার মনের সর্বোচ্চ শক্তি ও অসুস্থতা শরীরের সর্বোচ্চ শক্তি এক করে সেখানে গিয়েছিলেন, কারণ সেনাবাহিনীর সাথে আমাদের পরিবারের সম্পর্কটা আত্মিক। আমার ছোট ভাইয়ের স্ত্রী সেদিন বলেছিলেন, অনুষ্ঠান থেকে ফেরার পর তিনি মানসিকভাবে এতটা বুস্ট আপ ছিলেন যে তাকে দেখে সুস্থ মনে হচ্ছিল, মনে হচ্ছিল না যে তিনি অসুস্থ। তিনি আরও বলেন, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, যিনি নিজে একজন দেশপ্রেমিক সেনা অফিসার ছিলেন, মেজর থাকাকালীন মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। মঙ্গলবার নয় ডিসেম্বর রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত শতাধিক সদস্যের সঙ্গে মতবিনিময় সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। সাবেক সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে তারেক রহমান বলেছেন, জনগণের ভোটে বিএনপি আগামীতে ক্ষমতায় গেলে আপনাদের মধ্যে যোগ্যদের খুঁজে বের করে দেশ পুনর্গঠনের দায়িত্ব দেব। ইতিমধ্যে বিএনপির উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি চলছে বলেও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সিইসির সাক্ষাৎ আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করছেন প্রধান নির্বাচন commission C E C A M M Nasir Uddin. Nasir Uddin জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন কর্মপন্থা পরিকল্পনার বিষয়ে তিনি রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য গিয়েছেন এবং সেখানে তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে বিভিন্ন বিষয়াদি নিয়ে কথা বলছেন এবং তিনি নতুন bangladesh গড়ে তোলার জন্য কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন bangladesh গড়ে তোলার জন্য যে নির্দেশ দিয়েছেন সেটির ধারাবাহিকতায় দেশে একটি সুষ্ঠু মানের নির্বাচন হওয়া অত্যাবশ্যক। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে সময় ঘোষণা করেছেন সে সময় অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে bangladesh এ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ তফসিল ঘোষণা হতে পারে এমনটা জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবার বিভিন্ন বিষয়ে যথাযথ দিক নির্দেশনা দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যেন দেশটাকে সুন্দরভাবে চালানো যায় সে ব্যাপারে তারা একসঙ্গে মিলেমিশে কাজ করবে এবং নতুন bangladesh গড়ে তুলতে তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে দেশের অভ্যন্তরে প্রতিটি জায়গায় জায়গায় এবং দেশটাকে ভালোভাবে সবকিছু পরিচালনার জন্য bangladesh টাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য নির্বাচন অত্যাবশ্যক।